Welcome back to my channel Priyanka official. ফুল চিংড়ি বড়া বানানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর ধনেপাতা নিয়ে নিয়েছি। দেখো ফুল চিংড়িগুলোর মধ্যে যেই গোটা মশলাগুলো দেখালাম সব কটা কেটে নিয়েছিলাম, নিয়ে এবার ফুল চিংড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এবার বেসন দিলাম, পরিমাণ মতন বেসন দিলাম। আর আর হ্যাঁ, এর মধ্যে একটু অল্প চালের গুঁড়ো দিয়েছিলাম যাতে ক্রিসপি টাইপসের খেতে হয় একটু, কিন্তু সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি। চিংড়ি মাছের থেকে যে জলটা থাকে সেটা সেটাতে ভালো করে মেখে ওর যে জলটা বেরিয়েছিল নুন দিয়ে সেটাই শুদ্ধ মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে ওর মধ্যে এক এক করে বড়ার আকারে তেলের মধ্যে ভেজে নিলাম। এভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের ভাবে তো বানানো যায়, এটা সহজ পদ্ধতি এবং খেতেও খুব ভালো হয়। দেখো আমাদের ফুল চিংড়ির বড়া রেডি, কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি like, comment, share and subscribe করে দিও। আর এভাবে তোমরাও করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে।